শ্যাওলাগুলো উঠে গেছে গো, একটু জল দিয়ে ধুলেই হয়ে যাবে। ওই একটু জল দিয়ে ভালো করে একটু ধুয়ে দিও। কি হারে শ্যাওলা হয়েছিল দেখো, একটু ব্লিচিং দেওয়াতেই সব চলে গেছে, সাদা হয়ে গেছে উঠোন পুরো। আর কত বৃষ্টি হবে কে জানে। সেদিনকে আমার ওই কাজের যে বউ, ও এখানে কই মাছ ধরছিল, উঠোনে পড়ে গেছে ধপাস করে। যতবার বলছি আর হাসছে। কালকে হচ্ছে কর্তামশাই ব্লিচিং ছড়িয়ে একটুখানি ঝাঁটা দিয়ে বুলিয়ে দিয়েছিল। আমি বললাম রাতে খুব বৃষ্টি হবে তো ধুয়ে চলে যাবে, দেখি না এখনো রয়েছে। গতকাল এত বৃষ্টি হয়েছে, প্রচন্ড বৃষ্টি হয়েছে, সন্ধ্যের পর থেকে একটু ধরেছিল, মানে সারাক্ষণ পড়েই চলেছে, তবে পরিমাণটা কম। এই যে পেছনে সব জামা কাপড় ঝুলছে, চারিদিকে রেনকোট ঝুলছে, এদিকে বর্ষাকালে এটাই হচ্ছে বাজে একটা, চারিদিকে জামা কাপড় ঝুলবে। এই শুভ সকাল বন্ধুরা, এখন ঘড়িতে বাজে হচ্ছে আটটা। এখন কাজে কাজকর্ম করে বেরোলে তারপরে আমি স্নান করতে যাব, তো সেই জন্যই অপেক্ষা করছি। ঘরদোর মোছা হয়ে গেছে, ভাবছি একটুখানি মাথায় তেল দেবো। বহুদিন মাথায় তেল দেওয়া হয়নি, মুঠো মুঠো চুল উঠছে, এই দিক দিয়ে টানছি আর এই যে চুল উঠে বেরিয়ে যাচ্ছে, এবার টাকলা হয়ে যাব। বহুদিন পর আপনাদের সঙ্গে কথা, তাও কতদিন হবে খেয়াল নেই। ছাদেও কেমন শ্যাওলা পড়েছে দেখুন, দেখেছেন কি অবস্থা না, কোথায় যে কখন পা হড়কে পড়বো সেই চিন্তা। আয় সন্টি আয়, ফুল ফুটেছে, ফুলগুলো তুলতে পারছি না এত বৃষ্টির জন্য। এখন বৃষ্টিটা থেমেছে একটু। সন্টি হচ্ছে পটি হিসু সব বন্ধ করে রেখে দিয়েছে, খালি হিসুটা করছে, পটি যে কতদিন করেনি, কোথায় যে করবে সেই ভাবছি। বৃষ্টি পড়ছে তো, আর ভেজা ভেজা সাথে সাথে হচ্ছে ছাদে কিছুতেই ও হচ্ছে আসতে চায় না, পালায় খালি। সেই চিন্তাতেও রয়েছি। একটা গোলাপি রঙের, আমি তো ঝুড়ি আনলাম না ফুলের, ভুলে গেলাম। তো যা বলছিলাম আপনাদের, আপনাদের সঙ্গে বহুদিন পর হচ্ছে কথা। এর মধ্যে না একটু মন মেজাজটা খুব খারাপ ছিল আমাদের, মানে আমার একার না, মানে আমাদের সবার এমন একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, একটু চিন্তার, হ্যাঁ একটু টেনশনের, মানে কি যে চলছিল, এখনও এখনও সেই চিন্তা টেনশন নিয়েই রয়েছি। তবে আশা করি খুব তাড়াতাড়ি এটা ওভারকাম করতে পারবো।
দেখা যাক, আর এখনই বলছি না কি ব্যাপার কি বৃত্তান্ত, এখনই আপনাদের কিছু জানাচ্ছি না, পরবর্তীকালে যদি মনে করি তাহলে অবশ্যই জানাবো। এই দেখুন, এখানে একটা হলুদ স্থলপদ্ম ফুটেছে, দেখেছেন কি সুন্দর হলুদ স্থলপদ্মটা, এত ভালো লাগে। এই যে খুব সুন্দর। আর কলকে ফুল আমার সব থেকে প্রিয়, এত সুন্দর গন্ধ কলকে ফুলের হয়, কি বলবো। ঝুড়িটা আনলে ভালো হতো। আবার বৃষ্টি পড়া শুরু করেছে, বৃষ্টির জল চুলে রাখলেই চুল পড়ে, গায়ে ছুলি হয়, যাদের ছুলি হওয়ার অভ্যাস, আমার নেই। আজকে সবজিওয়ালা এসছেন, যে দাদা নিয়ে যান মানে দিয়ে যান সেই দাদা ওই যে কথা বলছে, নিচে যাই, সবজির কিছু নিতে হবে। কালকে মিস্টার ঘরাই গিয়েছিলেন বাজারে, এক হাঁটু জল, সেই জামা প্যান্ট ভিজিয়ে তো বাড়িতে এলেন, সবজি সেরকম বাজার করতে পারেননি। কচুর লতি এনেছেন আর কুন্দ্রি এনেছেন। এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, করবো একটু চাউমিন ব্রেকফাস্টে। এখানে চাউমিনগুলো জল ঝরিয়ে রেখেছি, একটুখানি ঠান্ডা জল দিয়ে ধুই, না হলে না চাউমিন দলা পেকে যায়। খাবার জল দিয়ে ধুয়ে নিই, মানে গরম জলটা ঝরানোর পর। এখানে হচ্ছে আলু, ক্যাপসিকাম, পেঁয়াজ কেটে রেখেছি, আর হচ্ছে ডিম দেবো একটুখানি পরে। আর এই দেখুন আবার অঝরে বৃষ্টি শুরু হয়েছে। আর এখানে একটা বিড়াল কালো রঙের শুয়ে আছে গাড়ির উপর, ঠিক আছে। আর আমি একটুখানি ওই মাথায় তেলটা মেখেছি, একটু পরে স্নান করতে যাব, তেলটা থাকুক ততক্ষণ। আগে ভাবলাম ব্রেকফাস্টটা তৈরি করে নিই, নাহলে ওনাদের আবার দেরি হয়ে যাবে, উনি বেরোবেন তো। কি খাবে তুমি বলো? খিচুড়ি খাবে না কি খাবে? তরকারি ডাল করবো, মাছ তো রয়েছে একবেলা। কি খাবে?
মা বলছে বিরিয়ানি খাবে,
হ্যাঁ,
নাকি ওবেলায় খিচুড়ি খাবে?
ও বেলায় ছেলে বলছে কি, মা বলছে বিরিয়ানি খা।
ওবেলা খিচুড়ি খাবে, বিরিয়ানি খা, আলু বিরিয়ানি আনো,
বৃষ্টি পড়ছে এখানে,
আলু বিরিয়ানি আলু ডিমের সাথে কেন হবে?
না ডিম বেশি খাওয়া হয়ে যাচ্ছে।
তাহলে চিকেন আনো, চিকেন বিরিয়ানি।
রাস্তায় জল নেমেছে নাকি দেখো।
জল জমলেও আমার কাজে বেরোতে হবে, না জমলেও বেরোতে হবে।
সেটাই
কাজ এমন, আমি তো আর রান্না করি না যে ইচ্ছা হলো বললাম হলুদ স্যান্ডউইচ খাবো, ইচ্ছা হলো বললাম
বাবা, যারা রান্না করে তাদের বা ঘরে, তুমি কি বলতে চাইছো বলো তো? একটু ঝেড়ে কাশো, একটু ঝেড়ে কাশো।
আরে বলছি, যারা রান্না করে,
সবাই কিন্তু বিদ্রোহ করবে, শুনছে ভিডিওতে সবাই শুনছে।
যারা রান্না করে বিকল্প রাস্তা আছে কিন্তু যে
কিসের বিকল্প?
হ্যাঁ,
কোনো কিছুরই কোনো বিকল্প নেই।
এই যে ইচ্ছা হলো বিরিয়ানি খাবো বা ইচ্ছা হলো হোম সার্ভিস খাবো,
দুবেলায় বিরিয়ানি খাও দেখি একদিন, দুবেলা কেন, তিন বেলা চার বেলা খাও না।
দুবেলা আট বেলা খেতে হবে।
তোমাকে একদিন সারাদিন বিরিয়ানি, আর একদিন কেন দু তিন দিন খাইয়ে রাখবো খিচুড়ি আর বিরিয়ানি। যাওয়ার সময় টুকুস করে একটু ঝগড়া করে চলে গেল, এরকমই করেন, হাসতে হাসতে ঝগড়া করে চলে যান, আমাকে একটু খেপিয়ে দিয়ে চলে যান। তার মানে কি বলতে চাইছেন, হাউস ওয়াইফদের কোনো গুরুত্ব নেই বলুন তো? আমরা নাকি ইচ্ছা করলে এই রান্না বান্না বন্ধ করে দিতে পারি। একদিন করবো, খালি খিচুড়ি খাইয়ে রাখবো, একদিন কেন দুদিন খিচুড়ি খাইয়ে রাখলেই পাগল হয়ে যাবে। আমার কর্তামশাই হচ্ছে খিচুড়ি খেতে খুব একটা ভালোবাসতেন না, তবে আমি এখন যে খিচুড়িটা করি টেল টেলে একটুখানি ঝোলা ঝোলা, সেই খিচুড়িটা ভালো খান। গোবিন্দভোগ চাল আর হচ্ছে ওই মুগের ডাল দিয়ে ওই খিচুড়িটা ভালো খান, একটু ঘি টি দিই ভালো লাগে। গতকাল তার আগের দিনকেই বিরিয়ানি করেছিলাম। এই দেখুন তো বারবার বিরিয়ানি মনে হচ্ছে, বিরিয়ানি খেতেও তো মন চাইছে, তবে শরীরের কথাটা মাথায় রাখতে হবে। বিরিয়ানি না, গতদিন তার আগের মানে গতকাল তার আগের দিনকে খিচুড়ি করেছিলাম, বুঝলেন। আজকে না, এবেলা রান্না করতেই হবে। একটু ডাল করবো আর একটু ওই কুঁদরি এনেছে, কুঁদরির তরকারি করবো পোস্ত দিয়ে, ব্যাস। মাছের ঝোল আছে, একবেলার মাছ হয়ে যাবে, ঠিক আছে। রাত্রিবেলাটা রাত্রিবেলা ভাবা যাবে। দেখি ছেলে তো বায়না করছে মা বিরিয়ানি বিরিয়ানি। চুল টুল শুকিয়ে চলে এসেছি রান্নাঘরে, আগে এক কাপ কফি খাবো। কফিতে এত নেশা হয়েছে, সকালে এক রাউন্ড চা হয়ে গেছে, এখন হচ্ছে কফি। কালকে রাত্রিবেলা সাড়ে বারোটার সময় আমি কফি খেয়েছি জানেন। সন্ধ্যে থেকে নিজেকে কন্ট্রোল করে রেখেছি, না কফি খাবো না, কফি খাবো না, একটু চা খাবো, চা খেয়েছি। তারপরে লাস্টলি আমি পারিনি, রাত্রিবেলা সাড়ে বারোটার সময় তখন মনে হচ্ছে যে কফি খাবো, এমন নেশা হয়ে গেছে, বুঝেছেন। দিনে দুবার ঠিক আছে, কিন্তু বেশি খাওয়া উচিত না। মাঝে তো তিনবার চারবারও খেয়েছি জানেন। সবাই বলে কফি খেলে পেট গরম হয়, আমার কিছু হয় না, সহ্য হয়ে গেছে। কফিটা খাবো আগে, তারপরে ওই টুক করে একটু রান্না বসিয়ে নেবো। চলে গেছে। ডেঙ্গু সার্ভে করতে এসেছিল, একটা হচ্ছে কাগজে ওই সই করতে হয়, ওনারা আবার এন্ট্রি করে নেন খাতায়। ওনারা হচ্ছে একটা কার্ড দিয়েছে, সেটা হচ্ছে ওনারা সই করে দেন আর আমরা আবার খাতায় সই করে দিই। তো এই পদ্ম গাছের গামলাটা দেখতে চেয়েছে, আমি বলছি দেখে যান। মাছ ছেড়ে রেখেছিলাম, এত বৃষ্টি হয়েছে কালকে, হচ্ছে দুটো মাছ খুঁজে পেয়েছি, বাদ বাকি হচ্ছে সব বেরিয়ে গেছে। দু দুটো মাছ তুলে রেখেছিলাম কালকে, তার এমনি গামলার জল সবসময় ফেলে দিই, বৃষ্টির জল যেহেতু রাখি না, তারপর তো ওভারফ্লো করে চেঞ্জ করে দিই। তো আবার দেখে গেল, বলছে যে না না ঠিক আছে। এই কালকে আমার মিশ্রার ঘরে ছ সাতটা হচ্ছে ইয়ে কি বলে গাপ্পি মাছ আর হচ্ছে মলি মাছ কিনে এনেছে, চারটে মলি, দাঁড়ান দেখাই।
এই দেখুন, দেখেছেন কতগুলো? আর এদের খাবারটা আমি কিছুতেই খুঁজে পাচ্ছি না, কোথায় যে রাখলাম, যেখানে রাখলাম আর সেখানে খুঁজে পাচ্ছি না। মিস্টার কড়াইকে বললাম আবার খাবার নিয়ে এসো তো। এগুলো হচ্ছে নতুন গাপ্পিগুলো, দুটো গাপ্পি পেয়েছি, বাকি পাচ্ছি না। সাদা আর একটা কোথায় রে বাবা, সাদা মলি, সাদা মলি দুটো ছিল, এই যে, এই যে একটা দুটো সাদা মলি ছিল,
সুইসাইড করে থাকে। গাপিরা কি সাঁতার কাটতে কাটতে ড্রেনে ঢুকে গেছে?
বেরিয়ে গেছে মনে হয় গামলা থেকে, ওভারফ্লো হয়েছে, বেরিয়ে কোথায় গেছে কি করে, উঠোন দিয়ে ভেসে মরে গেছে বা পড়ে গেছে, এগুলো খারাপ লাগে জানেন তো।
বেরিয়ে গেছে না কোথায়? ড্রেনে চলে গেছে।
গামলার মধ্যে মানে বৃষ্টির সময় দিয়ে রাখলে মরেই যাবে ধরুন। এখানে তো অত জল হয়নি যে ওখান থেকে বেরিয়ে ড্রেনে চলে যাবে, কই মাছ হলে নয় বোঝা যেত, সে লাফিয়ে লাফিয়ে চলে যাবে।
একটা কই মাছ ছাড়তে পারো তো ওই জলে।
কোথায় ওই মাছ থাকবে না, লাফ মেরে বেরিয়ে আসবে। চলুন আমি ওদিকে কফি করতে করতে চলে এসেছি, দুধটা বসিয়ে, এখানে ভাতটা বসিয়ে দিলাম।
কাতলা মাছ।
আর এখানে হচ্ছে কুন্দ্রি, এই কুন্দ্রিটা রান্না করব। কুন্দ্রির তরকারি খেতে খুব ভালো লাগে। এটা যদি আজকে রান্না না করি, কালকে এনেছে বাজার থেকে, তাহলে পেকে যাবে। এটা মনে হচ্ছে অলরেডি পেকে গেছে, টিটুকে দিয়ে দেবো। টিয়া পাখি খেতে খুব ভালোবাসে। আর এই কুন্দ্রি কাটার জন্য আমি একটা নিনজা টেকনিক হচ্ছে ইয়ে করেছি, বার করেছি। কুন্দ্রি কাটতে প্রচুর সময় লাগে, আমি না গোল গোল করে কাটি না, ওই সরু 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 লম্বা লম্বা করে কাটি। আগে মাঝখান থেকে কেটে নিই, তারপরও আবার হচ্ছে তিন চার ফালি এরকম করি এক একটা ইয়েতে, তো তাতে প্রচুর সময় লাগে। এতদিন হচ্ছে ছুরি বটি এগুলো কাটতে খুব হচ্ছে অসুবিধা হতো, বটিটা আমি ইউজ করি না, ছুরি কাটতে অসুবিধা হতো। এখন থেকে কি করে বলুন তো, কাঁচি, কাঁচি দিয়ে হচ্ছে আমি কুন্দ্রি কাটি, খুব সুবিধা হয়। সেদিনকে কেটে কেটেছি, এত হচ্ছে মানে তাড়াতাড়ি হচ্ছে কাটা হয়ে গেছে, কি বলবো। মিস্টার গড়াইকে বললাম যে এবার থেকে কুন্দ্রি আনলে কোনো সমস্যা নেই, নাহলে অনেকটা সময় লাগে তো, ওই জন্য বারণ করতাম যে এনো না, সময় লাগে। আর কথা বলতে গিয়ে দেখুন কথা আটকে যাচ্ছে, বহুদিন পর আপনাদের সঙ্গে কথা বলছি না, ওই জন্য। আর এই যে আমার কফি নিয়ে নিয়েছি, একটু কফিটা বসে খাই, তারপরে রান্নাঘরে ঢুকবো। কেন টিটু নো খাও। এখন যেহেতু বর্ষাকাল, তো ডেঙ্গু হওয়ার চান্সটা খুব বেশি, তো এই জন্য নিজেদেরকে সতর্ক থাকতে হবে, কারণ ডেঙ্গুটা তো খুব একটা ভালো না, ডেঙ্গুর জন্য মানুষ মারাও যায়। তো সেই জন্য বাড়ির আনাচে কানাচে জল যাতে জমে না থাকে, তারপর যাদের হচ্ছে পদ্মর গামলা রয়েছে তাদের সেই জলটা হচ্ছে ওভারফ্লো করে দেওয়া বা চেঞ্জ করে দেওয়া, বা ধরুন ওষুধ দিয়ে রাখা বা মাছ ছেড়ে রাখা, সেটা খুব জরুরি। সবাই যদি আমরা হচ্ছে এটা মানে করতে পারি তাহলে ডেঙ্গুর সমস্যাটা হয়তো চলেই যাবে। বর্ষাকালে তো এই মশার লার্ভা, এই ডিম পাড়ে, বর্ষার জল জমে, তো সেই জন্য আমি না খেয়াল রাখি। ওই আমি ওষুধপত্র দিই না, যেহেতু আমি ওই গামলা ঠামলাতে হাত দিই জলে, হ্যাঁ খাবার টাবার দিতে হয়, সেই জন্য গাছে ওষুধপত্র দেওয়াটা খুব একটা বেশি পছন্দও করি না, ওই জন্য মাছ ছেড়ে রাখি। আর না হলে জলটাকে হচ্ছে কি বলে গামলা কাত করে ফেলে দিই, আবার নতুন জল ভরি, এরকম করেই রাখি, বুঝলেন।
আমাদের এলাকায় তো তাও খুব কম, মানে ডেঙ্গুর খবর কম শোনা যায়। শ্রীরামপুর এলাকায় প্রচণ্ড ডেঙ্গু হয়। হ্যাঁ না, ওখানকার প্রচণ্ড জানি না কেন, ওটা অনেক পুরনো শহর তো, হয়তো ড্রেনেজ সিস্টেম হচ্ছে খুব একটা ভালো না, সেই কারণে।
ঘাট আছে বলে।
আমার বোন যখন মানে বিয়ের পর, তখন তো ওরা শ্রীরামপুরেই থাকতো, এখন তো এখানে হচ্ছে করতো, মানে এখানে ফ্ল্যাট করে কিনেছে। আগে তো শ্বশুরবাড়ি সব ওখানেই সবাই মিলেই থাকতো। তো সোনামার মানে আমার বোনের হচ্ছে মেয়েটার হচ্ছে ডেঙ্গু হয়েছিল, মারাত্মক অবস্থা হয়েছিল, মারাত্মক। তারপর সব মিলে ওরা এখানে চলে এসে এখানেই হচ্ছে ফ্ল্যাট কিনেছে ব্যারাকপুরে। খুব খারাপ জায়গা, মানে এই ডেঙ্গুর পুরো একদম আতুর ঘর ওই শ্রীরামপুর এলাকা, যারা থাকে তারাই হচ্ছে বোঝে। আর এই সময়টা ওই আশেপাশে একটু ব্লিচিং পাউডার এগুলো হচ্ছে ছড়িয়ে রাখি, সাপ পোকামাকড়ের থেকে বাঁচার জন্য। বৃষ্টির জল পড়লে বা ধুয়েও যায়, এই আর কি। আর একটা কথা, মশার লার্ভা মরে আর একটা জিনিসে, এই যে যারা ডেঙ্গু সার্ভে করতে আসে না, একজন আমাকে একদিনকে বলেছিল যে কখনো যদি এরকম মশার লার্ভা জন্মায় বা ডিম বুঝতে পারেন, তাহলে ওর মধ্যে একটু নুন, যে আমরা খাবার নুন ইউজ করি সাদা নুন, সেইটা হচ্ছে ফেলে দেবেন, দিয়ে গুলে দেবেন বা গুলে হচ্ছে সেইখানে জল দেবেন, তাহলে মশার লার্ভা মরে যায়। কি বলিস, গ্যাস শেষ? ঠিক আছে, ভাতটা বসিয়ে আমি হচ্ছে ইয়ে কফি খেতে গেছি, ছেলে বলছে মা মনে হয় গ্যাস শেষ, ও রান্নাঘরে ঢুকেছিল।
বিরিয়ানি, বিরিয়ানি
হ্যাঁ তুই বলিস না, যা
ম্যাজিক শো হচ্ছে, হেভি লাগছে দেখতে।
কি হবে এবারে,
ইন্ডাকশনও খারাপ, সবই খারাপ, রান্না করা যাবে না।
ইন্ডাকশনও খারাপ হয়ে গেছে।
একমাত্র মাইক্রোওভেনে রান্না করা যাবে, ভাত করা যায় মাইক্রোওভেনে।
মানে মনের ইচ্ছা, মানে বুঝতে পারছেন, ছেলে সকাল থেকে বিরিয়ানি বিরিয়ানি করছে, এখন
আমি যেটা চাই সেটাই হয়। দেখো রাইস মেনু আছে, ওর মধ্যে করতে পারবে নতুন মাইক্রোওভেনে।
নতুন মাইক্রোওভেনে আমি কখনো ভাত করিনি, ভাত খাবার এগুলো অত এখনো করিনি, কি করব? ভাতে সবে মনে হয় মানে ভাতের জলটা খালি গরম হয়েছে, এরম ভাবে রেখে দিলে ভাতটাও নষ্ট হয়ে যাবে, চালটাও তো ইয়ে হবে না, কি হবে? দিদন বাড়ি কি দেবো, ডেচকি ধরে দিয়ে আসবো?
আর এখানে জলগুলো ফেলে চালটা শুধু দিয়ে আসে, বলো ভাত করে রেখে দিতে, কালকে খেয়ে নেবে।
কি অবস্থা দেখুন তো, চালটাও নষ্ট হয়ে যাবে, হাসছে ও, বুঝেছেন?
বাবাকে বলি
বাবাকে ফোন লাগা, বাবা কি করবে? এক্সট্রা গ্যাসও নেই আমার কাছে না, স্টকে আর গ্যাসও নেই। আজকেই ওর বাবাকে বলছিলাম একটা গ্যাসের গন্ধ পাচ্ছি, গ্যাসটাকে বুক করে দাও। আমি না অন্যবার হচ্ছে ডেটটা লিখে রাখি, আমার একটা গ্যাস কতদিন যায়, দেড় মাস মতো যায় মোটামুটি। আমার না এবার ডেটটা লেখা হয়নি আর খেয়ালও নেই। ব্যাস দেখুন তো চাল চালের মতোই রয়ে গেছে।
ভালো করে দেখো ডেট।
গরম জলটা বরঞ্চ ফেলে দিই, নাহলে ভাতটা নষ্ট হয়ে যাবে। ভাত আর হয়েছে কোথায়, ভাত তো হয়নি, চাল হয়ে রয়েছে। কি অবস্থা দেখুন, কোনো মানে হয়? ইস, চালটা না নষ্ট হয়ে যায়, গরম চালটা না নষ্ট হয়ে যায়, গরম তো।
ঠান্ডা জলে ভিজিয়ে দাও, বরফের জলে ভিজা। ভাত হয়ে গেছে,
না না ভাত হয়নি, একদম চালই আছে, সবে জলটা গরম হয়েছিল।
চালই আছে এখনো।
উপায় বলতে আর কি, কিন্তু তিন দিন পরে গ্যাস আসবে, মেসেজ এসছে দেখেছিস?
হ্যাঁ।
রান্নাঘরে তালা, চালটা হচ্ছে একটুখানি ভিজিয়ে রাখি ঠান্ডা জলে, যদি ওই আবার হচ্ছে ঠিকঠাক হয় চালটা, নাহলে নষ্ট হয়ে যাবে। বাচ্চাদের মনের কথা ভগবান ঠিক শুনেছে, দেখেছেন কি অবস্থা?
ঠিকই মনের জিনিস নিয়ে, মনের জিনিস নিলে ফেস কাটিংই পাল্টে যায়।
আমি কি করব? মনের জিনিস কি, গ্যাস শেষ হয়ে গেছে, সেই ব্যবস্থা করো।
ওইটাই যে।
রাত্রিবেলা কি খাবে?
হ্যাঁ, এখন বিরিয়ানি দেখেছে তো, গ্যাস শেষ হয়েছে, ওই জন্য মাথা গরম হয়নি।
রাত্রিবেলা বিরিয়ানি খাও তাহলে।
না,
এটা যদি বিরিয়ানি না নিয়ে আসতাম, এই এই দাঁতটাই যেভাবে বেরোচ্ছে তখনও দাঁত বেরোতো।
তুমি এই কথা বল,
ধর
শিরো হচ্ছে কি খাবে সেটা মনে আছে,
আমার মাংস
ওবেলা ধোসা খেয়ে নাও,
চিন্তা আছে?
আছে,
হ্যাঁ চিকেন আছে, ভাতও আছে
ভাত আছে।
হ্যাঁ আমার মাথায় আছে।
একটু কালকে, সেটা দিয়ে হয়ে যাবে। আচ্ছা তুমি আগে একটা কথা বলো, ইয়ে মাছের খাবার এনেছো?
না,
ই বাবা, আমার মাছগুলো
ও মাছের ইয়েই তো বন্ধ,
মায়ের কাছ থেকে একটু এনে দাও না একটু।
মাছের দোকান তো বন্ধ।
কিছু বলবেন?
এই টিউবারগুলো মানে কি আপনি অনলাইনে আনিয়ে?
মিস্টার ঘরাই গেলেন হচ্ছে মায়ের কাছে ওই মাছের খাবার আনতে, দোকান বন্ধ হয়ে গেছে, বেলা এখন কটা বাজে, সোয়া দুটো বাজে, তো তাই জন্য উনি আর আনতে পারেননি। তো মায়ের কাছ থেকে ওই নিয়ে আসবেন অল্প করে কাগজে মুড়ে। আর ওই ভদ্রলোক ওখানে দাঁড়িয়েছিলেন, তো জিজ্ঞেস করছেন যে পদ্ম গাছের টিউবার পাওয়া যাবে নাকি? আমি বললাম হ্যাঁ পাওয়া যাবে, আমি হচ্ছে সেল করছি। আমার কাছে আপাতত তিনটে আইডি রয়েছে। হ্যাঁ তো প্রচুর হচ্ছে টিউবার হয় তো, তিনটে না সরি, আমার কাছে এখন চারটে আইডি রয়েছে। গত বছরের যে একটা গাছ লাগিয়েছিলাম সেটা প্রচুর হচ্ছে, রিপোর্ট করিনি এবছর, প্রচুর টিউবার হয়েছে। তো ওগুলো কি করব, লোকে এসে চাইছে যে আপনি সেল করবেন নাকি, আমি বলছি অবশ্যই করবো, কেন করব না, কারণ হচ্ছে আমার খুব এগুলো তো হচ্ছে দাম দিয়ে কিনতে হয়েছে না, আমি অনলাইনে পারচেস করেছি, অনলাইনে পারচেস করে সেই হচ্ছে আমার টিউবার হচ্ছে নষ্টও হয়ে গেছে, পচে গেছে। তাহলে আমি যদি এখান থেকে বিজনেস করতে পারি তাহলে তো আমারই লাভ না।
এই যে, এই দেখুন, এটা হচ্ছে পদ্ম গাছের টিউবার। রানার থেকেও হয়, অনেক রকম টিউবার রয়েছে, মানে অনেকগুলোই টিউবার রয়েছে। কিছু সেল করেছি। এখানে সুন্দর হচ্ছে যে রুট বেরিয়ে গেছে, পাতাও বেরিয়েছে। আমি নিজেও হচ্ছে গামলায় লাগাবো, কি বলে, এই বৃষ্টিটা কমলে মাটিটা রেডি করে বসিয়ে দেবো। আর বিরিয়ানি চলে এসছে বন্ধুরা, বিরিয়ানি চলে এসছে। বলছে যে হাসি বেরিয়েছে মুখ থেকে, কি করব, হাসি বেরিয়েছে, রাত্রিবেলা কান্না বেরিয়ে যাবে যে কোথা থেকে গ্যাস পাবো সেই চিন্তা। কারণ বিরিয়ানি নয় এক বেলার জন্য, তাই না? কিন্তু রাত্রিবেলা কি করব, চা করতে পারবো না। সত্যি তো চা খাবো কি করে? মাইক্রো ওভেনে জল ঢুকিয়ে কাপে গরম করে টি ব্যাগ চুবিয়ে বা এমনি চা ফেলে চা খেতে হবে, ঠিক আছে? তো চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ব্লগটা এইটুকুই রাখলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ব্লগে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এনেছো?